আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীফ শরীফার গল্প, আমরা এই কথাটা অনেকেই শুনে থাকি। আমি আপনাদেরকে এই শরীফ শরীফার বিষয়ে কিছু কথা বলবো। এখন বর্তমান সময়ে আমাদের শরীফ শরীফার বিপক্ষ করা ইমানের দাবি। যদি আমরা কেহ এখানে পিছিয়ে থাকি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। অলরেডি অনেকটাই হয়ে গেছে, কারণ একসময় মানুষ এভাবে ভাবতেও লজ্জা পেত, সে মনে মনে বুঝতো যে আসলে এটা একটা ভুল, এ ধরনের ভাবা যায় না। আমি আপনাদেরকে কথা বলছি সমসাময়িক ইস্যু ট্রান্সজেন্ডার নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন যে শরীফ শরীফার কাহিনী নিয়ে একজন টিচার ব্যারাক থেকে বহির্ভূত হয়েছেন। আসলে বড় আফসোস নিয়ে বলতে হয়, ইসলাম দিন দিন কেন যেন আমাদের থেকে দূর হয়ে যাচ্ছে। আমরা ইসলাম থেকে দূরে থাকার কারণে এ সমস্ত ব্যাপার অনেকেই অনুভব করতে পারে না যে আমাদের জন্য এগুলো কত বড় ভাইরাস। যেখানে আমাদের ছেলেপনদের, যেখানে আমাদের বাচ্চাদেরকে এ সমস্ত কুসংস্কার নোংরা জিনিস শেখানো হইতেছে, সেখানে যদি আমাদের কোনো ভূমিকাই না থাকে তাহলে এক সময় এই সন্তান, আমাদের এই বাচ্চারাই তো আমাদের বিপক্ষ করা শুরু করবে। আমাদের মনোভাব, যারা মুরব্বী পর্যায়ের আছি বা যারা এ সমস্ত ব্যাপারে বুঝি বা যারা আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের ব্যাপারে আমরা এ সমস্ত ব্যাপারে চিন্তাও করতে পারতাম না। এখন যে সমস্ত লজ্জার বিষয় আমরা চিন্তাও করতে পারতাম না, এই সমস্ত বিষয় যদি আমাদের বাচ্চাদেরকে শেখানো হয় তাহলে দেখেন লজ্জাটা কোথায় আসবে, লজ্জাটা কোথায় থাকে। হাদিসের ভিতরে আছে যে লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। আমাদের বাচ্চাদের থেকে যদি এই ইমানটাকেই দূর করে দেওয়া হয়, এই লজ্জাটাকেই দূর করে দেওয়া হয়, তাহলে এই সমাজ সভ্য সমাজে কিভাবে পরিণত হবে? এই সমাজে জেনা ব্যভিচার কিভাবে কমবে? এমনিতেই তো বাচ্চাদেরকে আজকাল লজ্জা থেকে, তারপরে এ ধরনের যত বিষয় আছে যা মানুষ অপছন্দ করে, এ সমস্ত বিষয় থেকে বাচ্চাদেরকে এমনিতেই ফেরানো যায় না যে।